হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি। আর সেই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মাছের মাথা, আর এটা কাতলা মাছের মাথা। সেই জন্য আমি মাথাটাকে একটু সাইজ করে কেটে নিব, কয়েক টুকরো হবে। আর সেইটা আমি হচ্ছে এখন টুকরো টুকরোগুলোকে লবণ আর লেবু দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ, তারপর ভালো করে ধুয়ে নিব। তাহলে মাছের মাথা থেকে আষ্টে গন্ধটা আর থাকবে না। যেহেতু আমি মুগ ডাল দিয়ে রান্না করব, তখন আমি মুগ ডালগুলো একটু ভেজে নিব। দুই কাপ মুগ ডাল নিয়েছি আমি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। খুব বেশিও ভাজবো না, আবার কমও ভাজবো না। ডালটা ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে ধুয়ে নিব। যেহেতু ডালটা গরম ছিল তাই আমি চামচের সাহায্যে এটা ধুয়ে নিয়েছি। বেশি ধোয়া যাবে না, তাহলে ডালের ঘ্রাণটা থাকবে না। আমি পাঁচ কাপ মতো জল নিয়ে নিয়েছি কড়াইতে, তারপরে ডালটা দিয়ে দিয়েছি। আর তাতে দিয়েছি কয়েক টুকরো কাঁচামরিচ আর এক চামচ লবণ। এবার আমি ঢাকা দিয়ে দিব, আর কয়েক মিনিট পরে ফুটে উঠবে। তখন আমি সাদা ফেনাগুলো তুলে ফেলবো চামচের সাহায্যে। ফেনাগুলো তোলা হয়ে গেলে এতে একটু হলুদ দিয়ে দিব। এবার মাছের মাথাগুলো ধোয়া হয়ে গেছে। আমি মাছের মাথাগুলো এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। মাছের মাথাগুলো মাখানো হয়ে গেল। এবার আমি ডালগুলো ফুটে উঠেছে কিনা দেখব। ডাল কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, এইটটি পারসেন্ট মতো ফুটে উঠলেই আমি ডালটা আলাদা করে রাখবো, কারণ বাকি টোয়েন্টি পারসেন্ট মাছের মাথা দিয়ে রান্না করতে গেলেই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর তাতে মাছগুলো মাছের মাথাগুলো ভেজে তুলব। মাছের মাথাগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে রাখবো। তারপর আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আমি একটু তেল কমই ব্যবহার করি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আমি এবার ফোড়ন দিয়েছি তেজপাতা ও শুকনো মরিচ। তারপরে দিয়ে দিয়েছি এই গরম মশলাগুলো, লবঙ্গ, দারুচিনি, এলাচ আর গোলমরিচ।
এটা নেড়ে চেড়ে এতে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। কালারটা চেঞ্জ হয়ে আসলেই আমি এর সাথে অ্যাড করে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা এর সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিব বেটে রাখা আদা আর জিরা। এবার একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিব। এবার এতে অ্যাড করব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর এক চামচ লবণ। লবণের পরিমাণটা একটু বুঝেই অ্যাড করতে হবে, কারণ মাছের মাথাতেও লবণ দেওয়া আছে আর ডাল সিদ্ধতেও লবণ দেওয়া আছে। তারপর একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা বের হয়ে আসবে, কষানো হয়ে যাবে, তখন আমি মাছের মাথাগুলো ভালো করে এতে কষিয়ে নেব। মশলাটা মাছের মাথার সাথে যখন ভালোভাবে মিশে যাবে তখন এর গায়ে থেকে তেল ছেড়ে আসবে। তারপর দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডালটা। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দিব। ঝাল তোমরা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী একটু কাঁচামরিচ ছড়িয়ে দিতে পারো। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্নাটা আমাদের হয়েই এসেছে। এবার আমরা লবণ টেস্ট করে দেখব এবং সবশেষে এক চামচ ঘি অ্যাড করব। এই রান্নাটা কিন্তু আমরা গরম ভাত কিংবা পোলাওয়ের সাথেও খেতে পারবো। তোমরা কিভাবে রান্না করো সেটা অবশ্যই আমাকে শেয়ার করবে।